এই সাওয়ালের ছয়টা রোজার জন্য আবার কোনো কোনো ক্ষেত্রে ডাবল অফার আছে একটু প্রতিশ্রুতি থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প আমল করেও আল্লাহ তালার কাছে অনেক বিপুল পরিমাণ সব পেয়েছেন সে সুযোগ আছে যেমন এই সাওয়াল মাসেরও চাঁদের যে তেরো চোদ্দ পনেরো তিনটা দিন আছে না রোজা রাখা শূন্য ওই দিনগুলো রোজা রাখেন পাশাপাশি আপনি সাউওয়ালের ছয় রোজারও নিয়ত করেন অর্থাৎ একসাথে ডাবল নিয়ত করেন এই শাহ আল্লাহ সেটা আদায় হয়ে যাবে তাহলে ডাবল নিয়ত হয়ে গেল সোমবার বৃহস্পতিবার সাথে আপনি প্লাস করতে পারেন কিন্তু যদি সম বিশ্বত পাড়ার চাঁদের তেরো চোদ্দ পণ্যকে আলাদা রেখে এটাকে ছয়টা রাখেন তাহলে তো সবচেয়ে উত্তম সেটা বলাই বাহন্য ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো রমজান মাসের সবগুলো রোজা যে রাখলো রমজান মাসের পর যদি কেউ সাউওয়াল মাসে ছয়টা রোজা রাখে কয়টা রোজা ছয়টা রোজা রাখে কোন মাসে সাউওয়াল মাসে যে মাসটা চলছে তাহলে কি হবে কানা কাসিয়া মেদাহন তাহলে সে সারা বছর রোজা রাখার সব পড়ে আপনি তিরিশটা পাইছেন তিরিশটা রাখছেন এক মাস রমজান মাসে সব পাইছেন সাথে আর শুধু ছয়টা প্লাস করলে অফার হলো বারো মাস সোজা রাখলে যে পরিমাণ সব পাইতেন আপনার অ্যাকাউন্ট আল্লাহ সে পরিমাণ সব জমা করে দিবে তাহলে কোন বুদ্ধিমান মানুষের সওয়ালে ছয় রোজা রাখা ছাড়া উচিত না অনেক ওলা এক এহাদিসকে হাদিসকে ব্যাখ্যা করেছেন এইভাবে যে আল্লাহ রব্বুল সাধারণ সাধারণত নেকামল গুলোকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন কোন কোনো ক্ষেত্রে আরো বেশি তার ক্ষেত্রে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দেন কাউকে কাউকে হিসেব ছাড়া দেন এই যে সাধারণত আল্লাহ তালা নেকামল করলে কয় গুণ বাড়িয়ে দেন দশ গুণ কয় গুণ বাড়িয়ে দেন ভাই দশ গুণ তো আমরা রমজান মাসে রোজা রাখি সাধারণত সারা মাস ত্রিশা হয় সর্বোচ্চ কখনো কখনো উনত্রিশা হয় ত্রিশা বেশি তার হয় না তাহলে ত্রিশা হলে ত্রিশটা রোজা আমরা রমজান মাসে রাখলাম আর সাওয়ালে যদি রাখি তাহলে কয়টা হয় আপনি দিয়ে সমান সমান কত হবে তিনশো ভাই রামার এই জন্য এই জন্য আল্লাহর্বল আলমিন আমাদেরকে সারা বছর ওগুলো সব দিবেন শুধু রমজান রোজা রাখলে সারা বছরের সব পাবেন না রমজানে তিরিশটা রাখতে পারছেন সাথে আর শুধুমাত্র ছয়টা যদি প্লাস করতে পারেন এই মাসে সাউওয়াল মাসে তাহলে এই ছয়টার কারণে ওই তিরিশটা ছয়টা সব মিলিয়ে আপনি সারা বছর সব পেয়ে যাবেন চেষ্টা করা যাবে না আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন এই শাহওয়ালের ছয় রোজা নিয়ে আমাদের মা বোনদের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাঙতি রোজা থাকে কাজা রোজা থাকে যে বত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুটা রোজা রাখতে পারেন না চারটে রোজা ভাঙা পড়ছে কোন মা বোন কারণে তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতে পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি সাও ছয় রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই রমজানের রোজাগুলো আগে রেখে তারপরে সাওালের ছয় রোজা রাখতে পারলে বেশি উত্তম কারণ সাল্লামের হাদিসে আমরা দেখি দিয়ে বলেছে যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য ফজিলত হলো সারা বছর রোজা সব তাহলে আগে রমজানের গুলো করে তারপরে সওয়ালের ছ রোজা রাখতে পারলে বেশি ভালো কিন্তু যদি কোনো মাহবুত বা কোনো ভাই তার মনে হয় যে না পান্তি রোজাগুলো রেখে তারপরে আবার সওয়ালের রোজা রাখা আমার জন্য কঠিন হবে গড়ে দশ পনেরোটা রোজা রাখতে এক মাসে আমার জন্য চাপ পেয়ে যাবে তাহলে যে একটা অপশন যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনি সওয়ালের ছ রোজা যেহেতু সওওয়ালের পরে আর প্রযোজ্য হবে না এর সব সওয়ালের পরে আর পাবেন না এজন্য জন্য গুলো আগে রেখে ফেলেন এবং কাজাগুলো যদি পরে রাখেন ইনশা আল্লাহ আপনি পরিপূর্ণ সব পেয়ে যাবেন তবে আগে যদি রমজান হলে শেষ তোমার সেটা বেশি উত্তম সেটা বলাই বাহন্য তাহলে সওয়ালে ছয় রোজা রাখবো তো ইনশা আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন এক নাগারে রাখা জরুরি না সবলে ছয় রোজা রাখা এটা নিয়ম হলো সারা মাসের ভিতর রাখলেই হবে মাস শেষ আর হবে না সওয়ালে ভিতরে ছয়টা রাখি শেষ করতে হবে এই জন্য আপনি ধারাবাহিক টানা রাখতে হবে এমন কোনো কথা নাই আপনি আজকে একটা রাখেন আবার পাঁচ কাজের চাপ যেদিন কম সেদিন রাখেন আপনার যেদিন রাখেন বদলের দিন ধরে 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 রাখেন তাহলে আপনি যেকোনো ভাবে ছয় রাখলেই হবে সবাই চেষ্টা করবো না আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান ভাইরা আমার তাহলে রমজানের আমলের চেষ্টা রমজানের ইবাদত রমজানের নামাজ রমজানের রোজা রমজানের তিলাওয়াত রমজানের দান সদকা এগুলা শুধু রমজানেই সীমাবদ্ধ ভক্ত তাকে পরেও করা লাগবে লাগবে কি লাগবে না অতএব মসজিদে রমজানা পরে যেতে হবে কি হবে না সবাই যাবো তো ঈশা আল্লাহর ঘরের দিকে যাবো তো আল্লাহ আপনার লাভ আল্লাহর কোনো ঠেকা নাই ভাই দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে মালা কর্মত আজিরে ভাবে চলে যেতে হবে আপনি নিজের আমল নিয়ে যাবেন আপনার কল্যাণ পাবে সবাই করবো তো ইশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করো মায়ের আমার রমজানে আমরা যেন এক আমল করছি টুকটাক তিরিশটা রোজা রাখছেন বেশিরভাগ মানুষ মার্শাল্লা তারা আমি নামাজ করছেন কোরআনকারিম একটু একটু করে যত পারসেন্ট কেউ এক কতম কেউ দুই কতম যে যোদ্ কেউ এক কতম না পারলে করছেন আলহামদুলিল্লাহ অনেকে দান্স দেখা করছেন সবাই কদর ইবাদতের জন্য চেষ্টা করছেন এই যে রমজানে আমলের চেষ্টা আমরা করেছি এই আমলগুলো আল্লাহর কাছে কবুল হয়েছে কি হয় নাই এটা বোঝান একটা উপায় আছে আলামত আছে নিশ্চিত কোনো উপায় নেই কারণ আমল কবুল করা না করা কার এখতিয়ার আল্লাহর এখতিয়ার শতভাগ পারফেক্টনেস আপনি এনেছেন আপনার কাছে মনে হচ্ছে তারপরও কোনো ত্রুটি থাকতে পারে যেটা কারণে আল্লাহ তালা বললেন না আমি তোমার এটা অ্যাকসেপ্ট করলাম না সে এখতিয়ার আল্লাহর আছে কিন্তু আমরা যে নেকামলগুলো করি এগুলো সম্পর্কে ওলামা অনেক সালাপ ইসলামের ইতিহাসের স্বর্ণ মানবগণ পূর্বসূরীগণ আমাদের তাদের আছে যে কোনো কোনো আমলের কোনো কোনো আমলের কবুল হওয়ার ব্যাপারে পূর্বাভাস আলামত এটা জানা যায় আলামত দেখে সু না করা যায় নিশ্চিত করে গ্যারান্টি নাই কবুল হয়েছে কিনা বলার সুযোগ নেই তবে অনুমান করা যায় ধারণা করা যায় যে হয়তো আল্লাহ কবুল করেছেন তাহলে রমজানে আমাদের আমলে বাজার কবুল হয়েছে কি হয় নাই সেটা বোঝার যে সেটা সেটাকে বলে দিব আপনাদেরকে মাপে নিলেন যে আপনার আমলটা কবুল হলো না চেষ্টা করলেন উৎসাহিত হলেন অনুপ্রাণিত আলামতটা হলো রমজানে যে আমলগুলো করেছেন শুধু রমজানের জন্য এটা কথা না সারা বছরের জন্য প্রযোজ্য কোন আমল করার পর সে আমলটা যদি আপনি ধারাবাহিক ভাবে করতে পারেন কন্টিনিউলি করতে পারেন বারবার করতে পারেন একাধিকবার করতে পারেন ওইটার ধারা যদি ধরে রাখতে পারেন তাহলে আপনি আল্লাহর ব্যাপারে করতে পারেন আল্লাহ আপনার আগেরটা কবুল করেছেন এই জন্য পরে আবার করার তৌফিক দিয়েছে আল্লাহর কাছে আমাদের ইবাদতের কবুলের একটা ছোট্ট আলামত এটা যে আল্লাহ তারা রমজানে আপনি অরজা রেখেছেন রমজানের পরে সাের সরোজা রাখার তৌফিক হয়েছে সোমবার বৃহস্পতিবার মাঝে মাঝে রাখার তৌফিক হয় চাঁদের তেরো চোদ্দ পুনর রাখা তৌফিক হয় মাসাল্লাহ তাহলে আপনি সুধারণা পড়তে পারেন আমার রমজান আল্লাহ কবুল করেছেন সম্ভবত সম্ভবত নিশ্চিত না হয়তো আল্লাহ কবুল করেছেন সেজন্য আমাকে ওইটা আবার নতুন করে করার তৌফিক দিয়েছে রমজানে আপনি তারাবি নামাজ পড়েছেন রমজানে বাইরে পাঁচত্তর নামাজ ধরে রাখছেন তার যদি মাঝে মধ্যে পড়ার চেষ্টা করেন হিম্মত করেন মিহত করেন সুদারণা করতে পারেন আল্লাহ হয়তো আমার রমজান একটা কবুল করেছেন কারণ আল্লাহর পদ্ধতি হলো কোন আমল করার পর বান্দা সে আমলটা যদি আল্লাহ অ্যাকসেপ্ট করে ওই আমলটা বান্দাকে নিয়মিত করার সুযোগ দেন দেন এটা দেখে আন্দাজ করা যায় যে হয়তো আল্লাহ আমল কবুল করেছেন আর রমজানের আমল রমজনেই শেষ একেবারে প্যাক করে ফেলছেন আর আমলের ধারে কাছে যান তাহলে লক্ষণ খারাপ আপনার আমল কবুল হয়েছে কিনা গ্যারান্টি কেউ দিতে পারবে না হয়তো কবল হয়ে গেছে কিন্তু এখানে লক্ষণ খারাপ আপনার টেনশনের কারণ আছে যে আমি কেন আর আমলগুলো করতে পারছি না তাহলে কি আমার আমলগুলো আল্লাহ কবুল করেন নাই ভাইরামাত এটাকে আমি একটা উপমার সাথ দিয়ে একটু বোঝানোর চেষ্টা করি উপমাটা হলো হাল খাতা আপনার এলাকায় হাল খাতা আসেনি এখন আগের মতো এত ব্যাপক হাল খাতা সিস্টেম নাই আমরা আমাদের শৈশবে দেখছি প্রত্যেক দোকানে দোকানে হাল খাতা তো হাল খাতার সিস্টেম হলো যে বছরে একদিন হাল খাতা হয় সাধারণত পয়লা বৈশাখে হাল খাতা হতো এখন হাল খাতা না এখন পান্তাই লিস্ট হালখাতার জায়গা দখল করে ফেলছে কীসে পান্তাইলিশে হালখাতা ছিল গ্রাম বাংলার ঐতিহ্য সেটা চলে যেয়া ওই জায়গায় ঢুকছে কি পান্তাইলিশ যাই হোক তো হালখাতার সিস্টেম হলো সারা বছর যা বাকি খাইছেন এই সব টাকা হালখাতার দিন পরিশোধ করে একদম আপনার হিসাব পিন করবেন পরিষ্কার হয়ে যাবে কোনো দেনা বাকি থাকবে না তাহলে এবার আপনাকে দোকানদার একটু মিষ্টি মুষ্টি খাওয়া জিলাপি টিলাপি খাওয়া আর নতুন করে ওই দিনই যদি আবার বাকি চান যত টাকা চান আপনাকে বাকি দিবে এই না সিস্টেম আর যদি আগের টাকা বাকি না দেন এই আগের টাকা পরিশোধ না করেন কিছু দিয়া আর বলেন যে ঠিক আছে বাকিটা দেবে এখন আবার নতুন করে বাকি দেন তো হাল খাতার শরীয়তে হাল খাতার নিয়মে ওইটা কিন্তু গ্রহণ হবে ঠিক না ঠিক ঠিক একই ভাবে আল্লাহ রব্বুল্লাহ আলমী বান্দাকে কোনো আমল করার তৌফিক দেওয়ার পর যদি সে আমলটা আবারও করার তফিক দেন তাহলে বুঝতে হবে আগেরটা আল্লাহ তালা অ্যাকসেপ্ট করছেন কবল করছেন সুধারণা করা যায় আল্লাহ হয়তো তাকে নতুন করে আমলের তফিক দিয়েছেন ইঙ্গিত দিচ্ছেন যে বান্দা তোমার আগেরটা কবল করেছি এই জন্য ভাইরা রমজানের কোরআন তেলাত রমজানের মতো এত বেশি পারেন না এক পারা পারেন না দুই পাড়া পারেন না আধা পৃষ্ঠা পড়েন এক পৃষ্ঠা পড়েন এই যে নিয়মিত পড়তেছেন এটা যদি চেষ্টা করেন আর বলে রাখতে পারেন তাহলে সুধারণা করতে পারেন হয়তো আপনার রমজানের আমল রমজানের আল্লাহ কবল করেছে